নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে ওলকপি রান্না করব একেবারেই নিরামিষ, খুব কম তেল দিয়ে। যারা একেবারেই কম তেল খান বা তেল খেতে যাদের খুব সমস্যা, আজকের রেসিপিটা তাদের জন্য। বন্ধুরা, আমি শালগম কেটে আলু কেটে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নায় চলে আসলাম। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়ে আমি জল দিয়ে দিলাম। আমি আজকে একেবারেই কম তেল দিয়ে রান্না করব, সেজন্য জলটা গরম হয়ে উঠেছে। এবার আমি জলের মধ্যে সম্পূর্ণ সবজিটা ঢেলে দিলাম। আর অনেকেরই তেল খেতে সমস্যা, বেশি তেল খেলে আসলে আমাদের সবারই সমস্যা, তাই কম তেল দিয়ে রান্না করলেও যে খুব ভালো লাগে খেতে, আজকে সেটাই আমি দেখাবো। বন্ধুরা, আমি হলুদ দিয়ে দিলাম আর এর সাথে আমি বাকি মশলাগুলোও দিয়ে দেব। দিয়ে দিলাম কাঁচামরিচ, আমি এখানে কাঁচামরিচ দিয়ে রান্না করছি। দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। বন্ধুরা, এবার আমি ঢাকনা দিয়ে রান্না করব। আমার এই রেসিপিটা যে যেখানে বসে দেখছেন সবাইকে বলবো, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যাদের তেল খেতে সমস্যা তারা একদিন হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আমি ঢাকনা দিয়ে দিয়ে রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই সবজিটা সিদ্ধ হয়। আর ওলকপি সিদ্ধ হতে কিন্তু অনেক সময় লাগে, সেই জন্য ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু রান্না করতে হবে। বন্ধুরা, আমি বারবার ঢাকনা দিয়ে দিয়েই কিন্তু রান্না করে নিচ্ছি। আবার একটু ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, এভাবে ওলকপি রান্না করে খেয়ে দেখবেন। আসলে যাদের হার্টের সমস্যা আছে, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা কিন্তু তেল খেতে আসলেই খুব সমস্যা, তাদের তেল কিন্তু খুব ক্ষতিকর। তারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার এই চ্যানেলে অনেক কম তেলের রান্না আছে বন্ধুরা, আপনারা দেখে নিতে পারেন। এবার আমি ফোড়ন দেব। ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরা। বন্ধুরা, আমার কিন্তু সবজিটা হয়ে গেছে, একেবারেই রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তটাই আমি কিন্তু ফোড়ন দিচ্ছি। আর আমি এখানে জিরা ফোড়ন দিয়ে নিয়েছি। আপনারা চাইলে পাঁচফোড়নও দিতে পারেন, তবে জিরা ফোড়নটা দিলেই কিন্তু ভালো হয়। এবার দিয়ে দিলাম শুকনো খোলায় টালা দারুচিনি, এলাচ আর জিরার গুঁড়া করা। বন্ধুরা, এটা একেবারেই শুকনো খোলায় টেলে আমি গুঁড়া করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে দেব। এবার এর মধ্যে আরও একটু যেহেতু শীতের দিন সেই জন্য একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আসলে ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়। এবার বন্ধুরা, আমি আরও কিছুক্ষণ রান্না করব। রান্না হলে আমি তুলে নেব। বন্ধুরা, আমার কিন্তু রান্না হয়ে গেল। আপনাদের এবার তুলে দেখাচ্ছি। আমার সবজিটা দেখেন, একেবারেই কম তেলের রান্না, খুব স্বাস্থ্যকর। এটা যে খাবে আপনাদের পেট ভালো থাকবে, শরীর ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতেও টেস্ট লাগে, দারুণ লাগে খেতে। আসলে আমরা যারা নিরামিষ খাই তাদের কিন্তু রান্না মাঝে মাঝে কম তেলেও রান্না করতে হয়। যে যেখানে বসে দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।